গতকাল সময় না পাওয়াতে আজকে এলাম তোমাদের একটা কবিতা শোনাতে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দান। ভেবেছিলাম চেয়ে নেব, চাইনি সাহস করে। সন্ধেবেলায় যে মালাটি গলায় ছেড়ে পড়ে, আমি চাইনি সাহস করে। ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে, ছিন্ন মালা শয্যা তলে রইবে বুঝি পড়ে। তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভোরে, তবু চাইনি সাহস করে। এ তো মালা নয় গো, এ যে তোমার তরবারি, জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী। এ যে তোমার তরবারি। তরুণ আলো জালনা বেয়ে পড়ল তোমার শয়ন ছেয়ে, ভোরের পাখি শুধায় গেয়ে, কি পেলে তুই নারী? নয়ে মালা নয়ে থালা, গন্ধ জলের ঝাড়ি, এ যে ভীষণ তরবারি। তাই তো আমি ভাবি বসে, এ কি তোমার দান? কোথায় এর লুকিয়ে রাখি, নাই যে হেন স্থান। ওগো, এ কি তোমার দান? শক্তিহীনা মরিলা যে, এ ভূষণ কি আমায় সাজে? রাখতে গেলে বুকের মাঝে ব্যথা চেপায় প্রাণ, তবু আমি বইব বুকে এ বেদনার মান নিয়ে তোমারই এ দান। আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয়, আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয়। আমি ছাড়ব সকল ভয়। মরণকে মোর দোসর করে রেখে গেছো আমার ঘরে, আমি তারে বরণ করে রাখবো পরাণময়। তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয়, আমি ছাড়ব সকল ভয়। তোমার লাগি অঙ্গ ভরি করব না সাজ, নাইবা তুমি ফিরে এলে ওগো হৃদয়রাজ, আমি করব না সাজ। ধুলায় বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে, তোমার লাগে ঘরে পরে মানব না আর লাজ। তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ, আমি করব না সাজ।
নমস্কার, নমস্কার বন্ধুরা, আবার আসবো তোমাদের সামনে কবিতা নিয়ে। আমি আশা করি যারা আমার সাথে এখন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার সাথে থাকবে, আমার কবিতা শুনবে। আমি ইউটিউব চ্যানেলে প্রথমেই লিখে রেখেছি, আমি টুকটাক লেখালেখি করি, কবিতা আবৃত্তি করি, রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। একদম চ্যানেলটা মানে জগা খিচুড়ি আমার। তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে আসি।